আপনারা দেখছেন এনএন নিউজ।
ভাবনা, সেই ভাবনা বারে বারে তার জীবনের মধ্যে দিয়ে প্রকাশ পায়। মাননীয় শ্রী অজয় ঘোষ, যার সভাপতি, বারবারই অজয়ের একটা কথা বলেন, অনুষ্ঠান করার, মানব কল্যাণ করার সাহস পাই যার কাছ থেকে, তার নাম মানস রঞ্জন ভূঁইয়া। এই মুহূর্তে আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। সেই আগুন, যে আগুন আলো দেয়, যে আগুন তাপ দেয়, উত্তাপ দেয়, সেই আগুন, যে আগুন আলোকিত করে তোলে সারা পৃথিবীকে, সারা সমাজকে, আমাদের অন্তরকে, আমাদের মননকে। সেই মিষ্টির হাড়ি, রসগোল্লার হাড়ি, যার আরেকটা পরিচয় হলো মা, তাকে আজকে বরণ করে নেওয়া হচ্ছে আজকের এই অনুষ্ঠানের মঞ্চ থেকে। প্রাক্তন বিধায়ক রূপসা বরণ করে নিচ্ছেন তাকে, ডক্টর মানস রঞ্জন ভূঁইয়ার সহধর্মিনী, যার হাসিতেই তার অপূর্ব সঙ্গীত পরিবেশন আমরা শুনছিলাম।
আজকে পয়লা বৈশাখ, প্রথমেই জানাই নববর্ষের শুভেচ্ছা।
আবার আমরা ফিরছি বিশিষ্ট শিল্পী নিপবীথি ঘোষের গানের মধ্যে দিয়ে।
আজ পয়লা বৈশাখ, বাংলা মোদের গর্ব। এই অনুষ্ঠান আয়োজন করেছেন শ্রীযুক্ত অজয় ঘোষ মহাশয়, কি বলবেন?
আসুন আমরা আরো একবার শিল্পী নিপবীথি ঘোষকে
দেখুন, কাশীপুর উন্নয়ন সংস্থা এবং তার কর্ণধার অজয়বাবু তার সহকর্মীদের নিয়ে প্রদীপ যাদব সমেত স্থানীয় প্রতিনিধিরা এবং ভাই বোনেরা প্রত্যেক বছরই বিভিন্ন রকম সাংস্কৃতিক সামাজিক অনুষ্ঠান করেন, কিন্তু এবছর আমরা কাশীপুরেই এই অনুষ্ঠানটা করছি।
আমন্ত্রণ জানাই মঞ্চে। নিপবীথি ঘোষ এবং তার সহ শিল্পী সম্প্রদায়কে, অর্থাৎ তার সহকারী সকল ট্যালেন্টেড বিউটিফুল মিউজিশিয়ান বন্ধুদেরকেও আমরা আরো একবার ডেকে নেব মঞ্চে। শিল্পী নিপবীথি ঘোষ। আর এই মুহূর্তে আপনারা এলইডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আর এই এলইডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন রূপ এন্টারটেইনমেন্টের সৌজন্যে, রূপ এন্টারটেইনমেন্টের সৌজন্যে আর প্রদীপ যাদব তার ফেসবুকে দেখতে পাবেন।
গত বছর আমরা করেছিলাম মহাজাতি সদনে, এর আগের বারও মহাজাতি সদন, তো এবারে ঠিক করেছেন যে এখানেই করব।
এটা আমাদের এই প্রদীপ যাদব যার বলা হচ্ছে যার অনন্য কাজে অংশগ্রহণ, সেই প্রদীপ যাদব তো রয়েছে, কিন্তু রূপ এন্টারটেইনমেন্টের প্রদীপ যাদব সেই ও আচ্ছা তার ফেসবুক পেজ থেকে একেবারে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখানো হচ্ছে।
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পয়লা বৈশাখকে বাংলা দিবস হিসাবে চিহ্নিত করে বাংলার কৃষ্টি, সংস্কৃতি, দর্শন, ইতিহাসকে তুলে ধরতে বাংলার জন্য আমরা গর্বিত, বাংলার জন্য আমরা লড়াই করব, বাংলার জন্য মাথা উঁচু করে হাঁটব, বাংলাকে এগিয়ে নিয়ে যাব, তার সংস্কৃতিকে, রূপরেখাকে আমরা এগিয়ে নিয়ে যাব।
ফলে আপনারা যারা এখানে এসে পৌঁছননি বা স্থান দখল করতে পারেননি তাদেরকে অনুরোধ করব আপনারা ফেসবুক পেজে প্রদীপ যাদব ফেসবুক পেজে এবং রূপ এন্টারটেইনমেন্টের ফেসবুক পেজে আপনারা সরাসরি এই অনুষ্ঠান দেখতে পাবেন।
তারই অঙ্গ হিসাবে কাশীপুর উন্নয়ন সংস্থা অজয়বাবু এবং তার সহকর্মীরা প্রদীপ যাদবরা এই যে অনুষ্ঠান করেছেন, আমি কৃতজ্ঞ এবং গর্বিত।
নিববী দিদি, প্লিজ আপনি আরো একবার আপনার সেই সুরেলা জাদুময় কণ্ঠে এবং জাদুময় পরিবেশনের ভঙ্গিতে আপনি আরো একবার আমাদেরকে মুগ্ধ করে তুলুন।
আজকে তারা দেখুন, একজন দরিদ্র মানুষকে তারা জীবন জীবিকার জন্য একটি রিক্সা তুলে দিলেন, এটা কম কথা নয়।
লেডিস এন্ড জেন্টলম্যান, মাননীয় সুধীজন, শ্রোতা বন্ধুরা, দর্শক বন্ধুরা, আবার আপনাদের সামনে আমাদের সেই প্রাণের শিল্পী নিববিধি ঘোষ।
আমি কাশীপুর উন্নয়ন সংস্থাকে হাত তুলে নমস্কার করছি এবং
প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে, কোথায় গেল করতালি?
বাংলার বৈশাখের প্রথম দিনে আমি সবাইকে নমস্কার, শুভেচ্ছা জানাই, মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা জানাই।
একবার সেই প্রাণের মানুষকে একটু হেরি নিই করতালি দিয়ে নিববিধি ঘোষকে আরো একবার অভ্যর্থনা জানাই কাশীপুর ক্লাব সমন্বয় সমিতির পক্ষ থেকে শিল্পী নিববিধি ঘোষ।
সবাই যেন ভালো থাকেন, সবাই যেন ভালো থাকেন, বাংলা যেন শান্ত থাকে, বাংলা যেন বিভেদের রাজনীতির মধ্যে শিকার না হয়, সর্বধর্ম সমন্বয়ের বাংলা যেন বাংলাতেই থাকে, এটাই আমাদের আবেদন।
অনেক ধন্যবাদ। আর আমরা মোটামুটি চারটে গান করে আমাদের অনুষ্ঠান শেষ করব। এরপরে ফেরি রয়েছে, বাংলা ব্যান্ড ভীষণ স্ট্রং ওরা।
অনুরোধ করব সেই মানুষটিকে, সেই ফুলের মতো সুন্দর মানুষটিকে ফুল দিয়ে সম্মান, কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা। বাংলা ব্যান্ড ফেরি ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে এবং বিভিন্ন মঞ্চে, বাংলার বিভিন্ন মঞ্চে
আপনাদেরকেও জানাই অনেক শুভেচ্ছা, প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন।
অরিন্দম অ্যান্ড টিম অর্থাৎ বাংলা ব্যান্ড ফেরির গান আমরা শুনেছি, আমাদেরকে মুগ্ধতা দিয়েছে।
আপনার দর্শকদেরও অনেক অনেক শ্রদ্ধা, প্রণাম।
যার গান, যার মনন, যার ভাবনা, যার পরিবেশনা, সেই বাংলা গান ফেরি লিড সিঙ্গার অরিন্দম অ্যান্ড টিমকে আমি বিনম্রতার সঙ্গে মঞ্চে ডেকে নেব।
একেবারেই আজকে পশ্চিমবঙ্গ দিবসও এবং পশ্চিমবঙ্গের দিবসেতে যে রাজ্য সঙ্গীত, সেই রাজ্য সঙ্গীত বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন এক হোক, আজকে আমরা এক, আমরা সকলেই এক।
So ladies and gentleman, boys and girls, আমরা আবার ফিরে যাচ্ছি। আজকে বারবারই সুধীজন বলতে ইচ্ছে করছে, বারবারই প্রিয়জন বলতে ইচ্ছে করছে, লেডিস এন্ড জেন্টলম্যান কিছুতেই বলতে ইচ্ছে করছে না।
এটা আমাদের নববর্ষের দিনে আমরা উৎসব করি, সেটাকে প্রোগ্রাম করি, এই দিনটাকে আনন্দ নিয়ে পালন করি।
আসুন অরিন্দম অ্যান্ড টিম, আমরা প্লিজ welcome, সকলকে সুস্বাগতম জানান একটা বড় করতালির মধ্যে দিয়ে বাংলা ব্যান্ড ফেরি।
সকলে ভালো থাকুক, প্রত্যেকে সুস্থ থাকুক, এটাই তো চাওয়া। ফলে আমরা গর্বিত বাংলাকে নিয়ে, আমরা গর্বিত বাঙালিকে নিয়ে।
বাংলা ব্যান্ড ফেরির ফুল মিউজিশিয়ান টিম তারা একটু জায়গা নিয়ে নিক, একটু ছন্দ মিলিয়ে নিক, যদিও ব্যালেন্স করা রয়েছে।
আনন্দ নানান ধরনের হয়, কারো পরিবারের সঙ্গে আনন্দ, কারো পাড়ার সঙ্গে আনন্দ, কারো কিছু মানুষকে কিছু দিয়ে আনন্দ।
তারপরেই আমরা একেবারে সরাসরি চলে যাব লিড ভোকালিস্ট অরিন্দমের গানের মধ্যে দিয়ে।
এই আনন্দর কোনো সীমা থাকে না। ফলে এই আনন্দর মধ্যে দিয়ে আমরা শ্রদ্ধা জানিয়ে আজকে যারা একটু বঞ্চিত রয়েছেন তাদেরকে কিছু জিনিস প্রদান করা, এটা একটা বড় কথা।
বাংলা ব্যান্ড ফেরি কাশীপুর ক্লাব সমন্বয় সমিতির বর্ষবরণে চেষ্টা করি। আমরা একেবারে সরাসরি চলে যাব কাশীপুর ক্লাব সমন্বয় সমিতির চোদ্দশো বত্রিশের এই বর্ষবরণ উৎসবের একেবারে শেষ পর্যায়ে, অর্থাৎ পৌষালী ব্যানার্জির গানের মধ্যে দিয়ে আমরা একেবারে শেষ পর্যায়টুকু অতিবাহিত করব।
আপনাদের আপনাদের সকল আপনাদের চ্যানেলের সকলকে, পাশাপাশি সমস্ত ভিউয়ার্স যারা দর্শক তাদেরকেও নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি।
শিল্পী পৌষালী মুখার্জি ব্যানার্জি এবং একই সঙ্গে তার শিল্পী সম্প্রদায়ের এই ব্যালেন্সের জন্য, সাউন্ড ব্যালেন্সের জন্য একটু সময় নিয়ে নেওয়া হচ্ছে।
অ্যাকচুয়ালি অজয় ঘোষের নেতৃত্বে ক্লাব সমন্বয় সমিতি কাশীপুর জবনী জনজীবনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
তারপর একেবারে সরাসরি আমরা চলে যাব পৌষালীর গানে।
এই যে অসংখ্য যে ক্লাবগুলো আছে তাদের মধ্যে সমন্বয় করে, তাদের সংগঠিত করে একটি নিয়ন্ত্রিত সুশৃঙ্খলিত অনুষ্ঠানের মধ্যে দিয়ে সমাজসেবা এবং পাশাপাশি সাংস্কৃতিক প্রভাব বিস্তার করা সমাজে, এটা একটি গুরুত্ব কাজ। এবং অজয় ঘোষ গত নিরলস প্রয়াস চালিয়ে যায় এবং সেটা একটা সার নিয়েছে বিভিন্ন কর্মকাণ্ডে এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে আমরা দেখতে পাচ্ছি। তো বলে এটা আরও এই শক্তি হবে, এই সমন্বয় সমিতি যত শক্তিশালী হবে সমাজ তত সংঘবদ্ধ হবে, সমাজের মধ্যে শৃঙ্খলা হবে, যৌবনের মধ্যে শৃঙ্খলা আসবে, যেটা সমাজকে আরও শক্তিশালী করবে। তো ফলে অজয়ের এই যে উদ্যোগ এবং তার সমস্ত আমি সব সময় হার্দিক করব, পাশে আছি।
দিল না তো, তোমার নাম বলতে বললো, দিল না।
ভ্রমর কইও।
গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদে অনলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয়। ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয়, ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া। কয় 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 রে ভ্রমর কৃষ্ণ রে কোথায়, কয় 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 রে ভ্রমর কৃষ্ণ রে কোথায়। মুই রাধা মুই রাধা মুই রাধা মুই রাধা কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কয়। হায় রে রাধা রমন বলে শোনো রে কালিয়া, হায় রে রাধা গমন বলে, শোনো রে কালিয়া, নিভা ছিল মনের আগুনে, নিভা ছিল মনের আগুনে, কি দিয়া জ্বালাইয়া রে ভ্রমর
কাশী বিশ্বেশ্বর শিব মন্দির,
দিদি, আজকে প্রথমেই জানাই নববর্ষের শুভেচ্ছা এবং আজ পয়লা বৈশাখে বাংলা মোদের গর্ব
হ্যালো। হুম, আমি তো এখানে আছি, মন্দিরে আছি।
বাংলা মোদের গর্ব অবশ্যই।
এই অনুষ্ঠান করছেন শ্রীযুক্ত অজয় ঘোষ মহাশয়, আপনি উপস্থিত হয়েছেন আজকের এই বিশেষ দিনে নববর্ষের প্রারম্ভে, কি বলবেন?
হুম।
চোদ্দোশো বত্রিশ সকলকে স্বাগত জানাই। বাংলা এবং তার সাথে বাংলা গান এবং বাঙালি আনা, এই তিনটের সংমিশ্রণেই আমাদের, আমরা যে জাতটা বিলং করি, মানে আমাদের যেটা বিষয়, আমরা বাঙালি, এটা বলতে খুব ভাল লাগে। এই ভালো লাগার মধ্যে দিয়ে আজকে অজয়দার আহ্বানে, শুধু অজয়দার আহ্বানে বললে ভুল হবে, এখানে যতজন মানুষ দাঁড়িয়ে আছেন প্রত্যেকের আহ্বানে আজ আমি বাংলার মাটির গান নিয়ে উপস্থিত হয়েছি। বছরের প্রথম দিন, বাংলা নতুন বছরের প্রথম দিন, এইটা তো আমার কাছে চিরস্মরণীয়। সারা বছর যেমন তেমন কিছু কিছু দিন নিয়ে বাংলার মাটির গান নিয়ে উপস্থিত হওয়াটা একটা খুব ভাগ্যের ব্যাপার, প্রাপ্তির ব্যাপার। মন্দির প্রাঙ্গণে দাঁড়িয়ে আছি, এটা অনেক বড় ব্যাপার।
কি
প্রথমেই দাদা জানাই আজকে শুভ নববর্ষ এবং নববর্ষের দিনে বাংলা মোদের গর্ব এই যে অনুষ্ঠান, বাঙালি আনাকে নিয়ে যে অনুষ্ঠান আপনার তত্ত্বাবধানে চলছে, কি বলবেন?
হযরত নিজামুদ্দিন আউলিয়া।
এটা তো আমাদের দায়িত্ব মনে হয়। বাংলার যে নিজস্ব সংস্কৃতি, ঐতিহ্য, বাংলার মহাপুরুষরা যে পথ আমাদের দেখিয়ে গেছে, সেটা এই প্রজন্মের ছেলে মেয়েদের কাছে তুলে ধরা তো আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। সেই কর্তব্যবোধ থেকেই আমি এই অনুষ্ঠানটা করি, প্রতি বছরই করি। দেখবেন সারা এলাকায় পঁয়তাল্লিশ জন মনীষীর, বাংলা অনলি বাঙালি মনীষীর ফটো এবং তাদের নাম দিয়ে বাংলা মোদের গর্ব, তাদের মাথার ওপর লিখেছি বাংলা মোদের গর্ব। অর্থাৎ একটা ফটো ধরুন আচার্য জগদীশচন্দ্র বোস, তিনি বাঙালি, তার জন্য বলছি বাংলা মোদের গর্ব। এরকম পঁয়তাল্লিশ জন মহাপুরুষের ফটো আমি সারা কাশীপুর এলাকায় টানিয়েছি, কাশীপুর ক্লাব সমন্বয় সমিতির নামে। বাংলা তো গর্ব করার জিনিস। কথায় আছে, বাংলা আজকে যেটা বলে কাল ভারতবর্ষ সেটা বলে। সেটা যেন আমরা হারিয়ে যেতে বসছিলাম।
সেটা পুনরুদ্ধারের চেষ্টা, যার জন্য এবছরে মুখ্যমন্ত্রী বলেছে পয়লা বৈশাখটাকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করতে। আমরা সেটা চেষ্টা করছি করতে। বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার কালচার, বাংলার ঐতিহ্য মানুষের কাছে তুলে ধরা, এই প্রজন্মের মানুষ ছেলে মেয়েদের কাছে তুলে ধরা, সেই চেষ্টা থেকেই এই অনুষ্ঠান।